হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন digital Nazrul YouTube চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যে রোজ ভ্যালি চিটফান্ডের টাকা পাওয়ার জন্য আবেদন শুরু হয়ে গেছে অনলাইনে। তো এই আবেদনের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে অনলাইনে আবেদন করবেন বিস্তারিত দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে আপনাদের। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো আসার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরের দিকে ডান দিকে আপনারা দেখতে পাবেন আপলোড সার্টিফিকেট বলে একটা অপশান। তো আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে নিলাম। তো নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো আপনাদের এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড সার্টিফিকেট, নিচে ইনভেস্টর। তো আপনি যদি নিজের জন্য আবেদন করেন তাহলে এখানে ইনভেস্টরে ক্লিক করবেন, আর যদি নমিনি নমিনি হয়ে আবেদন করেন তাহলে নমিনিতে সিলেক্ট করবেন। তো নমিনির মানে হচ্ছে আপনি আপনার নামে পলিসি ছিল, তো আপনি মারা গেছেন, তো আপনার এগেনস্টে আপনার নমিনি আবেদন করতে পারবে, আর না হলে আদার্সে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু নিজের জন্য আবেদন করব, এর জন্য আমি ইনভেস্টরে ক্লিক করলাম। তো করার পরে এখানে আপনারা কোম্পানিটা সিলেক্ট করে নেবেন। তো রোজ ভ্যালি আপনি কোন কোম্পানিতে আপনি পলিসিটা করেছিলেন, তো সেই কোম্পানির নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পরে এখানে আপনারা কি করবেন, এখানে ফার্স্ট ইনভেস্টর মানে আপনার নামটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার বয়সটা এখানে দিয়ে দেবেন, এখানে বসিয়ে দেবেন। তো বসানোর পরে আপনারা কি করবেন, তারপরে এখান থেকে জেন্ডারটা আপনারা সিলেক্ট করে নেবেন, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, এখানে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে এখানে আপনারা ফোন নাম্বারটা দিয়ে নেবেন। তো ফোন নাম্বার দেওয়ার পরে এখানে আইডেন্টি টাইপ, তো এখানে সিলেক্ট করবেন Aadhaar card, driving licence, PAN card, passport, voter card. তো আমি সাজেস্ট করব আপনারা প্যান কার্ডটা সিলেক্ট করবেন, কারণ যদি আপনার বেশি অ্যামাউন্টের পলিসি করা থাকে। তো তারপরে এখানে প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। তো দেওয়ার পরে দেওয়ার পরে এখানে সেকেন্ড ইনভেস্টর, তো আপনার যদি জয়েন্টে পলিসি করা থাকে জয়েন্ট হোল্ডারের নাম প্রথমে এখানে দেবেন, তারপর বয়স দেবেন, তারপর জেন্ডার এখানে সিলেক্ট করে নেবেন, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে সিলেক্ট করার পরে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো যদি মোবাইল নাম্বার না থাকে একই মোবাইল নাম্বার আপনারা দু জায়গাতেই ইউজ করতে পারেন। তো এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ডকুমেন্টস আইডেন্টি টাইপ, তো এখানে Aadhaar card, PAN card, driving licence এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমরা এখানে আধার কার্ড সিলেক্ট করেছি, তো আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে, তো আপনারা এখানে দিয়ে দেবেন। তো সিকিউরিটি পারপাসে এগুলোকে আমি আপনাদের দেখাচ্ছি না। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন name of the fathers and husband. তো আপনি যদি এখানে আপনারা আপনাদের বাবার নাম দেবেন, আর আপনি যদি মহি বিবাহিত মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম দেবেন। আপনার যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনারা কি করবেন, অ্যাড্রেস বসানোর পরে এখানে আপনার যে রোড মানে স্ট্রিট আপনি যেটা আছে সেটা দেবেন। তারপর আপনার গ্রামের নাম দেবেন, এখানে আপনার পোস্ট অফিস দেবেন, তারপর এখানে পুলিশ স্টেশন দেবেন। এখান থেকে আপনার যে স্টেট আছে সেটা সিলেক্ট করবেন, আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো করার পরে এখানে আপনার পিনকোড দেবেন। তারপরে নিচে আসছে এখানে ব্যাংক সিলেক্ট, তো ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। তো ব্যাংকের নামটা সিলেক্ট করবেন। তারপরে এখানে নেম অফ the branch, তো আপনার কোন ব্যাংকের শাখায় অ্যাকাউন্ট খোলা আছে সে নামটা দেবেন। তারপরে name of the branch code, তো আপনার যে ব্যাংকের ব্রাঞ্চের কোড আছে সেটা দেবেন। তারপরে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন। তারপর M I C R code, তো এই কোডটা আপনারা ব্যাংকের প্রথম যে পেজটা আছে সেখানে পেয়ে যাবেন, তো সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আইএফসি কোডটা এখানে বসিয়ে দেবেন। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে ব্যাংকের আইএফসি কোডটা। তো বসানোর পরে এখানে ডিটেলস অফ ইনভেস্টর, তো এখানে আপনারা কি করবেন, প্রথমে এখানে বলা হচ্ছে ইনভেস্টর সার্টিফিকেট নাম্বার। তো এখানে আপনি যে রোজ ভ্যালি পলিসি করেছিলেন সেই পলিসির যে সার্টিফিকেট নাম্বার এখানে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন name of the certificate holder, তো এটা আপনারা যদি জয়েন্টে পলিসিটা করা থাকে তাহলে আপনাদের দুজনের নামই দেবেন, আর যদি সিঙ্গেল করা থাকে তাহলে আপনার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ ইনভেস্ট, তো কত তারিখে আপনি এই পলিসিটি অ্যাপ্লাই করেছিলেন বা আবেদন করেছিলেন তো সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে ক্যালেন্ডারে সিলেক্ট করবেন, তো সিলেক্ট করার পরে এখান থেকে ডেটটা বসিয়ে দেবেন। তারপরে বসানোর পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, তো আপনি কত টাকা এখানে ইনভেস্ট করেছিলেন সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ ম্যাচুরিটি, কত এখান থেকে আপনারা ডেটটা ম্যাচুরিটি ডেটটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে আমরা বসিয়ে নিচ্ছি। তারপরে এখানে বলা হচ্ছে যে কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, তো এখানে কত টাকা আপনি পেয়েছেন তো সেই অ্যামাউন্টটা এখানে লিখবেন, যদি না পান তাহলে এখানে জিরো করবেন। তারপরে বলতে বলা হয়েছে যে কতটা টাকা পাওয়া ফেরত পাওয়া যায়নি, যে টাকা দাবি করেছেন সেই অ্যামাউন্টটা দেবেন। তারপরে কত টাকা প্রাপ্য টোটাল, মানে ম্যাচুরিটি হওয়ার পরে যে টাকার অ্যামাউন্টটা টোটাল ইন্টারেস্ট সহ সেটা এখানে আপনারা বসিয়ে দেবেন। তো এখানে আমরা বসিয়ে নিচ্ছি। তো বসানোর পরে আপনারা কী করবেন, এখানে তো বসিয়ে দেওয়ার পরে এখানে কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড, তো এখানে আপনারা ক্লিক করবেন। পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কী কী ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টর, তো এখানে আপনার যে রোজ ভ্যালি যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা এখানে আপনাদের আপলোড করতে হবে। তারপরে বলা হচ্ছে original copy of acknowledgement if certificate are submit Submit the company and maturity for refund. তো এখানে আপনারা কি করবেন, দুটো জায়গাতেই আপনারা যে সার্টিফিকেটটা আছে আপনাদের রোজ ভ্যালি থেকে পেয়েছিলেন বা জেরক্স আছে, সেটাকে আপনারা স্ক্যান করে এই দুটোতে আপনারা আপলোড করে দেবেন। তো বন্ধুরা, এখানে তিন নম্বরে বলা হচ্ছে যে original of identity proof any followings. তো এখানে PAN card, passport, voter card, Aadhaar card, driving licence. তো আবেদন করার সময় যে ডকুমেন্টসটি আপনি আইডেন্টি প্রুফ হিসেবে দিয়েছিলেন সেই ডকুমেন্টসটি এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, তারপরে চার নম্বরে বলা হচ্ছে original of address proof any of the following. তো এখানে সেম ডকুমেন্টস দেওয়া আছে। তো আপনারা আবেদন করার সময় যে ডকুমেন্টসটি আপনারা সিলেক্ট করেছিলেন সেটা এখানে আপলোড করতে হবে স্ক্যান করে। তো এখানে দেখতে পাচ্ছেন voter card, passport, driving licence. তো আপনি যেটা আবেদন করার সময় সিলেক্ট করেছিলেন সেটা এখান থেকে আপনারা আপলোড করে নেবেন। তো তারপরে পাঁচ নম্বরে বলা হচ্ছে photocopy of the front page of bank passbook.
এখানে আপনাদের ব্যাংকের প্রথম যে পেজটা আছে সেই পেজটাকে স্ক্যান করে আপলোড করতে হবে।
তো বন্ধুরা, এখানে ছ নম্বরে কি বলা হচ্ছে যে ফটোকপি অফ ক্যান্সেল চেক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে বাতিল চেক অথবা চেকের ফটোকপি এখানে আপনাদের আপলোড করতে হবে স্ক্যান করে। সবার প্রথমে আপনারা চুজ ফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করে আপনারা ডকুমেন্টসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ডান দিকে আপনারা দেখতে পাবেন আপলোডের অপশান। তো এখানে আপনারা আপলোডে ক্লিক করবেন। তো এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। তো করার পরে আপনারা ডান দিকে আপলোডের অপশান পেয়ে যাবেন। তো আপলোডে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন আপলোড হয়ে গেছে। তার তো ডকুমেন্টস আপলোড করার পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আপনারা ওখান থেকে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন। তো সেই নাম্বারটা দিয়ে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।